একজন মানুষ বা পুরুষদের কিন্তু পুরুষ লিঙ্গ সহজে উত্থান হবে না এবং সেই ক্ষেত্রে পর্ন দেখলেও তার পুরুষ লিঙ্গ উত্থান হবে না এবং একটা পর্যায়ে কিন্তু পর্ন দেখার ফলে তার ইরেকটাইল ডিসফাংশন হবে, অর্থাৎ লিঙ্গ উত্থান না হয়ে বরং উল্টোটা হবে, লিঙ্গ শিথিল হয়ে যাবে। পর্নে আসক্তি কিভাবে সমস্যা করছে বা পর্ন আসলে ভালো না খারাপ সেই বিষয় নিয়ে মূলত কথা বলার চেষ্টা করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি ডক্টর নুসরাত জাহান দৃষ্টি, কাজ করছি ক্লিনিক্যাল সোশ্যাল ওয়ার্কার এবং সেক্সুয়াল হেলথ এডুকেটর হিসেবে আমার verified YouTube channel sex edu with doctor দৃষ্টির সাথে। গবেষণায় দেখা গেছে যে একটা নির্দিষ্ট গোষ্ঠী বা প্রতিদিন প্রায় হাজার হাজার মানুষ কোনো না কোনোভাবে পর্নে আসক্ত হচ্ছে বা পর্ন দেখছে এবং এর ফলে একদিকে যেমন তার মস্তিষ্কে তার প্রভাব পড়ছে, তেমনি অন্যদিকে তার সম্পর্কে প্রভাব পড়ছে এবং যার ফলে তার ভবিষ্যৎ কিন্তু সংকটাপন্ন হচ্ছে। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে কিংবা যৌন সমস্যা রয়েছে তাদের জন্য ভালো একটি সাপ্লিমেন্ট অথেন্টিক মাকারুট, অশ্বগন্ধা এবং জিনসেং ক্যাপসুল পেতে যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে। অর্থাৎ পর্ন কিন্তু কখনোই ভালো দিক নিয়ে আসে না। পর্ন অবশ্যই আপনার শরীরকে, আপনার মস্তিষ্ককে, আপনার সম্পর্ককে, এমনকি আপনার ভবিষ্যৎকেও নষ্ট করে দিয়ে থাকে। তাই যদি আপনি পর্নের প্রতি আসক্ত হয়ে থাকেন বা পর্নের প্রতি যদি আপনার আসক্তি থাকে, তাহলে এই মুহূর্তে আজকে থেকে আপনাকে চিন্তা করতে হবে, চেষ্টা করতে হবে কিভাবে আপনি পর্ন থেকে নিজেকে দূরে রাখতে পারবেন। পর্ন দেখলে কি হয়ে থাকে? পর্ন দেখলে মূলত আমাদের মস্তিষ্কের যে ডোপামিন রয়েছে, অর্থাৎ আমাদের মস্তিষ্কের যে আনন্দ হরমোনগুলো রয়েছে সেগুলো সক্রিয় হয়ে যায় এবং সেই ক্ষেত্রে দেখা যায় যে সেগুলো রিওয়ার্ড সেন্টার যেগুলো আমাদের রয়েছে সেগুলোকে অ্যাক্টিভেট করে সক্রিয় করে তোলে এবং একটা পর্যায়ে যেটা হয় যে স্বাভাবিকভাবে আমরা যে স্বাভাবিক কাজগুলো থেকে, সৃজনশীল কাজগুলো থেকে আমাদের মস্তিষ্ক যে আনন্দটা পেত সেটা কিন্তু পর্ন দেখার ফলে পায় না এবং একটা পর্যায়ে গিয়ে যখন নির্দিষ্ট একটা সময় পার হয়ে যায়, অর্থাৎ বারবার পর্ন দেখা হচ্ছে, তখন দেখা যায় যে পর্নের প্রতি একটা আসক্তি চলে আসে এবং তখন স্বাভাবিক যে বিষয়টি সে দেখছিল একজন মানুষ, তখন সেই বিষয়ের প্রতি তার আর আসক্তি কাজ করে না, তখন তার আরও বাড়তি বিশেষ কিছু প্রয়োজন হয়ে থাকে এবং আসক্তি তৈরি হয়ে থাকে। যার ফলে দেখা যায় যে একজন মানুষ যখন পর্ন দেখছে, হয়তোবা প্রথম দিন সে দশ মিনিট দেখলো, পরবর্তীতে তার বিশ মিনিট দেখার প্রতি একটা আগ্রহ থাকে এবং আস্তে আস্তে তার মস্তিষ্ক ওই বিষয়গুলোর প্রতি আমরা বলছি যে সেন্সেশন, সংবেদনশীল আর হয় না, আরও পরবর্তীতে আরও বেশি জোরালো কিছু চাইতে থাকে এবং যার ফলে কিন্তু মস্তিষ্কের এই যে একটা রিওয়ার্ড পয়েন্টের যে বিষয়টা রয়েছে বা সক্রিয় থাকার যে বিষয়টি রয়েছে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। অর্থাৎ পর্ন কিন্তু কখনোই একজন মানুষের জন্য ভালো হতে পারে না এবং এটা কিন্তু কখনোই, একটা বিষয় খেয়াল করবেন, পর্ন কখনোই সেক্স এডুকেশনের পার্ট না। পর্ন দেখে কখনোই সেক্স এডুকেশন পাওয়া সম্ভব না বা যৌন শিক্ষা পাওয়া সম্ভব না। যারা এই ধরনের ভুল করে থাকেন, অনেকে মনে করে থাকেন পর্ন দেখে তিনি হয়তোবা যৌন শিক্ষা লাভ করবেন, তার এটা সবচেয়ে বড় ভুল ধারণা। পর্ন কখনোই যৌন শিক্ষা দেয় না, বরং যৌন শিক্ষায় বলা হয়ে থাকে কিভাবে পর্ন আপনার শরীরকে, আপনার স্বাস্থ্যকে নষ্ট করছে, ক্ষতি করছে। অর্থাৎ পর্নে আসক্তি খুব খারাপ জিনিস এবং পর্ন থেকে অবশ্যই বেরিয়ে আসার চেষ্টা করতে হবে।
গবেষণা কি বলছে? গবেষণা বলছে যে যদি একজন মানুষ স্বাভাবিকভাবে ব্যায়াম করে থাকে, বিশেষ করে কার্ডিও, যেমন ধরুন হাঁটা, চলা, দৌড়ানো বা সাইক্লিং, এই জাতীয় ব্যায়ামগুলো করলে পর্নের প্রতি আসক্তি অনেকাংশে কমে আসে। আবার আরেকটি গবেষণায় বলছে বিহেভিয়ারাল এডিকশনে, সেখানে বলা হয়েছে বিশেষ করে যে যারা আসলে একা থাকেন বা একাকিত্ব বোধ করে থাকেন, বিভিন্ন ধরনের বিষাদগ্রস্ত অবস্থায় থাকেন, মানসিকভাবে ক্ষতিগ্রস্ত থাকেন, তাদের মধ্যে পর্ন দেখার প্রতি একটা আগ্রহ বা আসক্তি থেকে থাকে। অর্থাৎ একা না থেকে চেষ্টা করতে হবে অবশ্যই মিলিত বন্ধু বান্ধব, পরিবার, সমাজ সবার সাথে মিলেমিশে থাকতে, তাহলে সেই ক্ষেত্রে পর্নের প্রতি এই যে আসক্তি এটা কিন্তু কমে যাবে এবং কমে যাওয়াটা খুবই স্বাভাবিক। যদি কেউ পর্নে আসক্ত হয়েই থাকে তাহলে কিভাবে তিনি সেখান থেকে নিজেকে পরিত্রাণ করবে বা কিভাবে সেই জায়গা থেকে তিনি নিজেকে বের করে নিয়ে আসবে? চেষ্টা করতে হবে অবশ্যই সবার সাথে মিলেমিশে থাকার। এবং একটা জিনিস হচ্ছে যে যদি কখনো কারো মাঝে এই জিনিসটা কাজ করে যে তিনি পর্নে আসক্ত হয়ে গেছেন, তার মধ্যে অপরাধবোধ কাজ করছে, সেই জিনিসটা থেকেও বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। আপনি যখন যেই মুহূর্তে বুঝতে পারছেন যে আপনি একটা খারাপ কাজ করে ফেলেছেন বা আপনার সেটা হয়তোবা আপনার ইচ্ছার বিরুদ্ধে বা অনিচ্ছাকৃতভাবে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যখনই বুঝতে পারবেন ঠিক ওই মুহূর্তে সেই জায়গা থেকে আপনাকে বিরত থাকতে হবে এবং আস্তে আস্তে আপনি চাইলে আপনার প্রিয়জন, বন্ধু বান্ধব, পরিবার সবার সাহায্য নিতে পারেন এবং সেই ক্ষেত্রে অবশ্যই একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়া খুব প্রয়োজন। এবং অবশ্যই কখনোই কিন্তু একা একা পর্ন থেকে বেরিয়ে আসা বা যে কোনো আসক্তি থেকে একা একা বেরিয়ে আসাটা একটু কষ্টকর হয়ে থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই গ্রুপ সাপোর্ট নিতে পারেন, বিশেষজ্ঞ চিকিৎসকের সাপোর্ট নিতে পারেন, সহায়তা নিতে পারেন। অর্থাৎ এই ক্ষেত্রে কাউন্সিলিংও অনেক ভালো কাজ করে থাকে। পরিবার থেকে শুরু করে সবাই আপনাকে এই ক্ষেত্রে অবশ্যই সাহায্য করবে। আপনি যখন এই বিষয়টা গুরুত্ব সহকারে নেবেন এবং কারোর সাথে আলোচনা করবেন, তখন আপনাকে আশা করি কেউ তুচ্ছ তাচ্ছিল্য করবে না, বরং আপনাকে সাহায্য করার মন মানসিকতা নিয়েই সবাই এগিয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে যে আমেরিকান সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন বা সেই ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে যে যারা পর্নে আসক্ত রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই জাতীয় সমস্যাগুলো রয়েছে। তাই স্বাভাবিক যে বিষয়গুলো রয়েছে, যেমন ধরুন আমরা যদি বলি যে সুন্দর এবং স্বাস্থ্যকর জীবনযাত্রা যে গঠন রয়েছে, যে ধরন রয়েছে, যেমন ধরুন যে পর্যাপ্ত পরিমাণে ঘুমানো, দুশ্চিন্তা না করা, নিয়মিত একটা সৃজনশীল কাজে ব্যস্ত থাকা, এই যে কাজগুলো রয়েছে এই কাজগুলোর মাঝে নিজেকে গুটিয়ে রাখা, এই কাজগুলোর মধ্যে নিজেকে অবশ্যই যুক্ত করার চেষ্টা করতে হবে। নিজেকে কোনো কিছু থেকে গুটিয়ে রাখা যাবে না, একাকিত্ব বোধ করা যাবে না, তাহলে সেই ক্ষেত্রে পর্নের প্রতি আসক্তি বেড়ে যাবে। আর পর্নের ক্ষেত্রে আবারও বলছি যে পর্ন দেখলে কি হয়ে থাকে, পর্ন দেখলে মূলত পুরুষদের ক্ষেত্রে পর্ন যদি তারা বেশিক্ষণ দেখে থাকে তাহলে সেই ক্ষেত্রে ডোপামিন নিঃসরণ বেড়ে যাবে এবং সেই ক্ষেত্রে পর্ন ইনডিউস ইরেকটাইল ডিসফাংশন হবে। অর্থাৎ পরবর্তীতে কিন্তু একজন মানুষ বা পুরুষদের কিন্তু পুরুষ লিঙ্গ সহজে উত্থান হবে না এবং সেই ক্ষেত্রে পর্ন দেখলেও তার পুরুষ লিঙ্গ উত্থান হবে না এবং একটা পর্যায়ে কিন্তু পর্ন দেখার ফলে তার ইরেকটাইল ডিসফাংশন হবে, অর্থাৎ লিঙ্গ উত্থান না হয়ে বরং উল্টোটা হবে লিঙ্গ শিথিল হয়ে যাবে। অর্থাৎ এই ধরনের বেশ কিছু সমস্যা কিন্তু একজন পুরুষের ক্ষেত্রে দেখা দিয়ে থাকে। তাই অবশ্যই পর্ন আসক্ত থেকে নিজেকে দূরে রাখার চেষ্টা করতে হবে এবং এই ক্ষেত্রে প্রয়োজন হলে বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে গবেষণা কি বলছে? দুই হাজার তেরো সালে একটি গবেষণা হয়েছে যেখানে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিন একটি গবেষণা হয়েছে এবং সেখানে বলা হয়েছে ইরেকটাইল ডিসফাংশন মূলত মানসিক অবস্থার সাথে সম্পৃক্ত। দুই হাজার চোদ্দ সালে the journal of ইউরোলজির একটি গবেষণায় বলা হয়েছে ইরেকটাইল ডিসফাংশন মূলত রক্তের বিভিন্ন ধরনের যে ওষুধগুলো গ্রহণ করা হয়ে থাকে সেটার সাথে সম্পৃক্ত। দুই হাজার আঠারো সালে বেশ কিছু গবেষণা রয়েছে এবং দুই হাজার ষোলো, সতেরো, আঠারো এই গবেষণাগুলো জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনের সাথে হয়েছে এবং সেখানে দুই হাজার ষোলো সালে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে বলা হয়েছে ইরেকটাইল ডিসফাংশনের যে সমস্যাগুলো রয়েছে এটা মূলত হার্টের সাথে সম্পৃক্ত। দুই হাজার সতেরো সালে জার্নাল অফ সেক্সুয়াল মেডিসিনে বলা হয়েছে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো মূলত মানুষের লাইফস্টাইল মডিফিকেশনের সাথে সম্পৃক্ত। দুই হাজার আঠারো সালে the journal of sexual মেডিসিনে বলা হয়েছে ইরেকটাইল ডিসফাংশনের সমস্যাগুলো মূলত মানুষের হরমোনাল যে বিষয়গুলো থাকে সেখান থেকে সম্পৃক্ত বা সেগুলোর সাথে সম্পৃক্ত। এছাড়া আরও বেশ কিছু গবেষণা রয়েছে, যেমন দুই হাজার আঠারো সালে the clinical এন্ডোক্রাইনোলজিতে একটি গবেষণা হয়েছে এবং সেখানে বলা হয়েছে মানুষের এই যে ইরেকটাইল ডিসফাংশন জনিত পুরুষদের জীবনে যে সমস্যাগুলো রয়েছে এটা মূলত তাদের বিভিন্ন ধরনের হরমোনের সমস্যা যেমন টেস্টোস্টেরনের সাথে সম্পৃক্ত। এবং দুই হাজার আঠারো সালে আরেকটি গবেষণা হয়েছে যেখানে the American Journal of Medicine সেখানে বলা হয়েছে পুরুষদের লিঙ্গ পুরুষদের ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত এই সমস্যাগুলো অবশ্যই তাদের বিভিন্ন ধরনের হরমোনের সাথে সম্পৃক্ত এবং এখানে টেস্টোস্টেরন হরমোন অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। এবং পাশাপাশি তারা বলেছে যে বিভিন্ন ধরনের যে মেডিসিনগুলো খাওয়া হয়ে থাকে বা ওষুধ গ্রহণ করা হয়ে থাকে সেটার সাথেও এটার একটা সম্পৃক্ততা রয়েছে। অর্থাৎ ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা বিভিন্ন কারণে হতে পারে, অনেকগুলো কারণে এটা হতে পারে। হঠাৎ লিঙ্গ উত্থানজনিত সমস্যার যে কারণগুলো থাকবে সেই কারণগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, তাহলে খুব সহজে হঠাৎ দ্রুত হঠাৎ লিঙ্গ উত্থানজনিত যে সমস্যা রয়েছে সেটা থেকে এড়িয়ে চলা সম্ভব। যাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে কিংবা যৌন সমস্যা রয়েছে তাদের জন্য ভালো একটি সাপ্লিমেন্ট অথেন্টিক মাকারুট, অশ্বগন্ধা এবং জিনসেং ক্যাপসুল পেতে যোগাযোগ করুন ভার্চুয়াল ক্লিনিকের ফেসবুক পেজে।